তাহলে দেবদার KHADHAAN-এ থাকতে চলেছে Koel Mallick. Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো এমন কোনো বিষয় নয়, এটা কখনোই এরকম কোনো বিষয় এক্সক্লুসিভ আপডেট নয়। অনেস্টলি প্রথমেই ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, তবে কিছু কিছু পসিবিলিটিস রয়েছে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো এখন। বন্ধুরা দেখো, অনেক বছর Dev Koel জুটিকে আমরা একসাথে দেখতে পাইনি। এ ছবিতে KHADHAAN-এও যে সেটা পাবো না সেটা একদম টু হান্ড্রেড পার্সেন্ট শিওরলি তোমাদেরকে বলতে পারি, কারণ Dev Koel জুটি এই ছবিতে ফিরছে না, এটা ওপেনলি বলে দিলাম। তারপরেও কেন এই ভিডিওটি তৈরি করছি, দেখলাম প্রচুর ফ্যান পেজেস যেগুলো রয়েছে এবং তাছাড়াও আরও কিছু পেজেস রয়েছে, সেই সমস্ত পেজেস থেকে koel Mallick-এর একটা ছবি সার্কুলেট হচ্ছে এবং ছবিটাতে বলা হচ্ছে যে koel Mallick আবার ভরপুর মাস রোম্যান্স অ্যাকশনের জনারে ফিরতে চলেছে এবং ছবিটাতে ছবিটা অপোজিটে মানে হিরোর নাম জানা যায়নি এরকম একটা পোস্ট, এবং সম্ভবত Dev থাকবে এবং দেবের সেই ছবি surinder films-ও সেটার সাথে যেহেতু যুক্ত রয়েছে KHADHAAN ছবিটাতে, এবং সেখানে koel Mallick-কে একটা গুরুত্বপূর্ণ চরিত্র দেখা যাবে এবং তারা আইটেম গার্লের নামও কিন্তু বলে দিচ্ছে, সৃজলা গুহ। তারা এটাও বলে দিচ্ছে যে সৃজলা গুহ আইটেম সং করবে। দেখো, আমি অনেস্টলি স্পিকিং আমি জানি না, তারা যদি সত্যি বলে এটা সত্যি হতেই পারে, অনেকের কাছে অনেক রকম ইনসাইডার আপডেট থাকে, তো অনেস্টলি স্পিকিং আমার কাছে কোনো এরকম আপডেট নেই যে আইটেম সংটার আইটেম গার্ল কে হতে চলেছে। তো আমি কেন বলবো, আমি সেটা যখন আপডেট পাই তখনই বলি। আরও অনেকগুলো আপডেট আছে আমার কাছে, ক্যারেক্টার নামগুলো জানি, গল্পটা কীরকম হবে খানিকটা জানি, একটা অ্যাকশন সিকোয়েন্সের পুরো একটা সিকোয়েন্স আমার পড়া আছে, সেটা আমি তোমাদেরকে বলতে পারি, কিন্তু কেন বলবো, সেটা ছবির ক্ষতি হয়ে যাবে, ওই জন্য আমি বলবো না। তো এই কারণে বলছি যে koel Mallick থাকবেই, এই কথাটা বলাটা কিন্তু খুব ডিফিকাল্ট, বা দেবের সাথে জুটি হবে, পেয়ার হবে, সেটা হবে না, বোঝা যাচ্ছে। surinder films যেহেতু দেখেছে ওই জন্য সঙ্গে সঙ্গে বলে দিচ্ছে koel Mallick থাকবে, koel Mallick থাকবে। এই বিষয়টা কী বলতো, surinder films যেহেতু koel Mallick-এর হাজব্যান্ডের নিসপাল সিং রানের, তো তারা মানে এটাকে একটা ইয়ে করছে, একটা বড় ইয়ে। এ জানি ফ্যান্সদের ফ্যান্সদের ভিতরে একটা বিশাল ব্যাপার চলে যে Dev Koel জুটি, Dev Koel জুটি একটা হাগু। এবার পসিবিলিটিস একটাই আছে, সেটা হচ্ছে koel Mallick-এর একটা ক্যামিও। দেখো, ছবিটাকে যদি বড় করতে হয়, মানে KHADHAAN-কে যদি বড় করতে হয় তাহলে KHADHAAN পার্ট ওয়ান বানাতে হবে, মানে এরকম, বুঝতে পারলে তো, মানে KHADHAAN-এর একটা পার্ট এলো, তারপরের পার্টের জন্য লোকে ওয়েট করে থাকবে, এরকম কিছু করতে হবে। ছবিটা এমন একটা পোর্শনে শেষ হয়, মানে আমি যেহেতু স্ক্রিপ্টের পুরো বিষয়টা হালকা বিস্তর পড়েছি, তাই ছবিটার কিন্তু মানে ওরকম একটা পোর্শন হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে যাবে যদি সুন্দরভাবে সেটাকে আরও বেশি করে, এখন তো আরও বেশি ব্রাশ আপ হবে, স্ক্রিপ্টিং তো আর এ না, তো সে কারণে আমার মনে হয় যে এমন কিছু করা হলো, কিছু ক্যামিওস প্ল্যান করা হলো, ধরো যেরকম না মাঝে শোনা যাচ্ছিলো যে মির্জাতে, মানে অঙ্কুশের মির্জাতে দেবদার KHADHAAN চরিত্রটার একটা ইন্ট্রোডাকশান হয়ে যাবে, একটা ক্যামিও টাইপের একটা থাকবে। তো সেটা আমি শিওর না, সেটা আমি এখন আর শিওর বলবো না, কারণ আমি KHADHAAN-এর টিমের কারোর কাছ থেকে এরকম কোনো আপডেট পাইনি। এবার হতেই পারে যে দেবদা হয়তো ছোটো একটা ক্যামিও করে গেলেন ব্যাপারটাকে হাইপে তোলার জন্যে। এবার এই মির্জা, KHADHAAN এরা সবাই ইন্টারকানেক্টেড, একটা জায়গায় গিয়ে জড়িত হলো, সেটা একটা বড় একটা লামসাম কিছু হলো, ঠিক আছে। এই সমস্ত জিনিসপত্র যদি হতে পারে বা হতে থাকে, ঠিক আছে, সব থেকে মজার জিনিস কিন্তু সেটাই হবে, ঠিক আছে। কেন বলছি, এই koel Mallick এর চরিত্রটা সেইখানেই কিন্তু মজাটা দেবে, কারণ koel Mallick এর ছোটো একটা ক্যামিও কিন্তু, যেহেতু surinder films এর ছবি এবং দেবদা রয়েছে, surinder films, দেবদা, Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার সবার ছবি যেহেতু, সেখানে একটা koel Mallick এর ছোটো ক্যামিও কিন্তু প্ল্যান করা যেতে পারে। সব থেকে ভালো কী হবে, আগে থেকে কোনো রকম কিছু জানানো হবে না, কিচ্ছু হবে না, পুরো একদম সারপ্রাইজ থাকবে ওটা। এরকম জিনিসপত্র হোক যে কেউ জানতে পারবে না, হঠাৎ করে হলে গেল, আমরা নতুন কিছু ক্যামিওস দেখতে পেলাম, মানে জাস্ট তাদেরকে প্রমোশনেও ব্যবহার করা হবে না, কিন্তু ওই যে প্রথম দিন দেখতে পেলো, পরের দিন থেকে কালেকশনটা চাঙ্ক বাড়তে শুরু করবে। koel Mallick কে ধরো একটা এমন ক্যারেক্টারে দেখতে পেলো যে দেবদার সাথে হয়তো দুটো তিনটে সিন আছে, বাট তার ক্যামিও রয়েছে এবং তার ক্যারেক্টারটা এতটাই ইম্পর্টেন্ট যে পরের পার্টে গিয়ে হয়তো তার ক্যারেক্টারটা আরও খাপ খুলবে, কাইন্ড অফ কাটাপ্পা বা এ ধরনের ক্যারেক্টারগুলোর মতন। হ্যাঁ, যে মজা কিন্তু ঘুরে যাবে জাস্ট আলাদা লেভেলে। এবার ধরো অঙ্কুশের একটা ছোটো ক্যামিও রেখে দেওয়া হলো, জিদ্দা তো করবেন না হয়তো সম্ভবত, সে কারণে জিৎদাকে আর অ্যাপ্রোচ করাও মানে এখন অনেকে ছেড়েই দিয়েছে হয়তো, আমি জানি না, মানে আমি শিওর না জিদ্দা করবেন কি করবেন না, জিৎদাকে অ্যাপ্রোচ করা উচিত কি উচিত না। তবে আমি অনেস্টলি স্পিকিং দেবদা সাথে অঙ্কুশদা, ইয়ে koel Mallick, এরা সবাই যদি একবার চলে আসেন অনবোর্ড হয়ে যায়, এবং koel Mallick কে যেহেতু দেবদার সাথে দেখতে লোকে খুব পছন্দ করে, এবার সেইটা লোকের হেভি একটা এক্সাইটমেন্ট কাজ করবে যে ফার্স্ট দিন গেল লোকে স্টান্ট হয়ে গেল, আরে কোয়েল আছে, মানে এরকম একটা ব্যাপার, অথচ কোথাও প্রমোশন ব্যবহার করে, এটা কিন্তু একটা কমার্শিয়াল ছবিকে আলাদা করে বুস্ট দেবে, সেটা একটা করা যেতে পারে। এবার সেটা আমরা আলোচনা করতে পারি, তুমি আলোচনা করতে পারো, ফ্যান থিওরিস হতে পারে নানান রকম, কিন্তু সেটা পসিবল তখনই ততক্ষণ নয় যতক্ষণ না থাকছে বা অফিসিয়াল কোনো নিউজ আসছে বা কোনো এক্সক্লুসিভ আপডেটও আসছে। তো অনেস্টলি স্পিকিং koel Mallick কিন্তু এখনও অবধি ওরকমভাবে কোনো মানে কোনো চরিত্র ওরকম করছে বা এরকম কিছু আমার কাছে এরকম কোনো আপডেট নেই KHADHAAN রিলেটেড। আমার কাছে এটাই বলার যে যদি করা যায় তাহলে করা যেতে পারে, তার চরিত্রটাকে ঢুকিয়ে একটা বিশাল ক্যামিও ট্যামিও করে একটা হেভি মজা দেওয়া যেতে পারে অডিয়েন্সকে, ঠিক আছে। সেই মজা মোমেন্ট কিন্তু প্রোভাইড করা যেতে পারে, যেটাতে কিন্তু আলাদা একটা মজা হবে। এবং koel Mallick থাকলে, Dev কোয়েলের যদি একটা সিন ফিন থাকে থাকে লোকে নস্টালজিক হয়ে পাগল হয়ে যাবে, বিশেষ করে আমাদের মতন জেনারেশন। তো এই ছবি একটা ব্যবসা করবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার surinder films এবং Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এটা যদি বুদ্ধি করে করে এরকম ছোটো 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 এলিমেন্টস, যে পুরো গোটা ইন্ডাস্ট্রির অনেকেই ছোটো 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 করে ক্যামিও করলো, এ করলো, ঠিক আছে, ভালো করে একটা বড় করে ছবি হলো এবং একটা পার্ট টুর ইন্ডিকেশানে ছেড়ে দিল ছবিটাকে, ঠিক আছে, একটা মজা করে ছেড়ে দিল, ঠিক আছে, ওই রকম ওরকম কিছু করতে হবে। আজকে দেখো না, লোকে ইয়ে দেখার পরে কেজিএফ দেখার পরে কেজিএফ পার্ট টু দেখার জন্য পাগল হয়ে গেছে। লোকে যখন বাহুবলী দেখার পরে এমন একটা পোর্শনে ছেড়েছে যে বাহুবলী টু দেখার জন্য পাগল হয়ে গেছে। তো ওরকম জিনিসপত্র করতে, সালারেও ক্ষেত্রেও তাই। তো ওরম জিনিসপত্র যদি করতে পারা যেতে পারে তাহলে আমাদের কিন্তু মানে পরের পার্টটার জন্য দেখবে পরের পার্টটা এলো আরও মানে দামাকা করে দিল হয়তো গোটা মানে প্যান ইন্ডিয়াতে বলছি।
তো দেখার বিষয় কী হয় না হয়। তবে আমার কিন্তু বেশ ভাই মনে হচ্ছে koel Mallick এর এখনও যা ধরে রাখতে পেরেছেন উনি, ওনাকে যদি একটা ছোটো ক্যামিও করানো যায় দেবদার সাথে, ছোটো দু এক দু তিনটে সিন খেয়ে ফেলবে অডিয়েন্স, জাস্ট ক্ল্যাপ করে মানে উন্মাদ নাচ নাচবে হলের ভিতরে, এইটুকু বলতে পারি। এবার দেখা যাক যে তারা সেটা করেন কি না। আপাতত এরকম কোনো বিষয় নেই যে koel Mallick আছেন ছবিতে, এবং আপাতত ক্যামিও করার কোনো বিষয়ও নেই। অফিসিয়াল আপডেটের কথা বলছি বা আপডেটের কথা বলছি, ক্যামিও করার কোনো বিষয়ও নেই এবং উনি ছবিতে আছেন এরকমও কোনো বিষয় নেই, কোনো চরিত্রে আছেন এরকমও কোনো বিষয় নেই, হিরোইন তো হওয়ার কোনো প্রশ্নই উঠছে না। তোমাদের কার কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। হিরোইন তো ইধিকা পাল। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।